তারাবির নামাজের গুরুত্ব। রমজান মাস মানেই রহমত, বরকত আর মাগফিরাতের মাস। এই মাসের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত হল তারাবির নামাজ। কিন্তু অনেকেই জানেন না, তারাবির নামাজ কেন এত গুরুত্বপূর্ণ? কি এর ফজিলত? আর কেন আমাদের নিয়মিত পড়া উচিত? আজ আমরা জানব তারাবির নামাজের গুরুত্ব ও ফজিলত। তারাবির নামাজ কি? তারাবি নামাজ হল রমজান মাসে এশার নামাজের পর পড়া বিশেষ সুন্নাত ইবাদত। হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রাতে তারাবি নামাজ পড়ে, তার পূর্ববর্তী গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারি ২০০৮। এটি কেবলমাত্র রমজান মাসেই পড়া হয় এবং একে কিয়ামুল লাইল বা রাতের ইবাদত বলা হয়। তারাবির নামাজের গুরুত্ব ও ফজিলত। গুনাহ মাফ হওয়ার সুযোগ। রাসূল শাহ বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে রাতে নামাজ তারাবি পড়ে, তার অতীতের সব গুনাহ মাফ হয়ে যায়। বুখারি ৩:৭। এই নামাজ পড়লে পূর্বের ছোট গুনাহসমূহ মাফ হয়ে যায়। কিয়ামতের দিন আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার অন্যতম সুযোগ এটি। আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। রাসূলুল্লাহ বলেন, রমজান মাসে তারাবির নামাজ হল আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশের অন্যতম মাধ্যম। এই নামাজ পড়লে আল্লাহর কাছে আরও বেশি প্রিয় হওয়া যায়। রাতের গভীরে এই ইবাদত মুমিনদের মর্যাদা বৃদ্ধি করে। তারাবি পড়লে কুরআন তিলাওয়াতের সওয়াব হয়। হাদিসে এসেছে, রমজানের তারাবির নামাজে কুরআন তিলাওয়াত করা একটি বড় ইবাদত। তারাবির মাধ্যমে পুরো কুরআন খতম করা যায়। কুরআন শোনার মাধ্যমে হৃদয়ে প্রশান্তি আসে এবং মন নরম হয়। জান্নাতের পথে নিয়ে যায়। রাসূলুল্লাহ শাহ বলেন, নামাজ জান্নাতের চাবিকাঠি, আর রমজানের তারাবি নামাজ হল জান্নাতের সিঁড়ি। যারা নিয়মিত তারাবির নামাজ পড়ে, তারা জান্নাতের পথে থাকে। এই নামাজ জান্নাতের বিশেষ মর্যাদা লাভের সুযোগ করে দেয়। তারাবির নামাজ না পড়লে কি হবে? হাদিসে এসেছে, রমজানের ফজিলত থেকে বঞ্চিত হওয়া সবচেয়ে বড় দুর্ভাগ্য। যদি ইচ্ছাকৃতভাবে তারাবির নামাজ পরিত্যাগ করা হয়, তবে এই মহান বরকত থেকে বঞ্চিত হওয়া যাবে। রুহানিয়াত, আত্মিক প্রশান্তি কমে যায়। আল্লাহর রহমত থেকে দূরে থাকা হয়। কিয়ামতের দিন আফসোস করতে হবে। তারাবির নামাজের নিয়ম ও রাকাত সংখ্যা। তারাবির নামাজ সাধারণত ২-০ রাকাত হয়, তবে ৮ রাকাতও পড়া যায়। এটি ২ রাকাত করে সালাম ফিরিয়ে আদায় করা হয়। তারাবির পর বিতর নামাজ পড়া সুন্নাত। যারা নিয়মিত পড়েন তাদের জন্য বিশাল সওয়াব। এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুরুত্বপূর্ণ সুন্নাত।
তারাবির নামাজের উপকারিতা। দেহ ও মনের প্রশান্তি বাড়ায়। গুনাহ মাফ হয়। জান্নাতের পথ সুগম করে। আল্লাহর রহমত লাভ করা যায়। আপনি কি প্রতিদিন তারাবির নামাজ পড়েন? কমেন্টে জানান। আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।